আরে গাইস দেখো এখানে লাল লাল হয়ে রয়েছে। ও মাই গড গাইস, ডায়মন্ড এসে পড়েছে। ও আল্লাহ গো, ও গাইস এই জায়গাতেও লাল লাল হয়ে রয়েছে। ও ভাই এনে কতগুলো বান্ডিল এসে পড়ছে। এই একটা বান্ডিল কত সুন্দর, এই একটা বান্ডিল এসে পড়েছে, এই একটা বান্ডিল এসে পড়েছে, আর এই একটা বান্ডিল এসে পড়েছে। আর আমি তেরি লোমই গাইস, আমি না চালু করে স্পিন করে দিই নব্বই ডায়মন্ড মাত্র, আমি পেয়ে যাবো বান্ডিল। আমি গেলি না জামাই। হ্যাঁ ভাই এর কি দিল আমার দেয় না। আর একবার স্পিন করবো। এনে টপ আপ করতে কইতাছে, আমাদের ডায়মন্ড নাই। আর গেরিনা শ্বশুর মশাই কই যে আমার কিছু ডায়মন্ড পাঠাই দিতে, আমি ইভেন্টটা কমপ্লিট করবো। হ্যাঁ হ্যালো গেরিনা শ্বশুর মশাই, আমার গলাটা একটু ভেঙে গেছে, শোনেন আমার কথাটা। ওই যে নতুন বানিলেছে সাইটটা দেখছেন? হ্যাঁ আমার আইডি তোরই আমার পছন্দ হয়েছে, আমার ওই লাগবো। কি মেল বক্স চেক করবো? আচ্ছা গাইস আমার বলে ডায়মন্ড পাঠাইতেছে, তারা দেখতেছি। ও মাই গড গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার দশ হাজার ডায়মন্ড পাঠাইছে, এটি আমার হইয়া যাইবো। আর গাইস যদি ডায়মন্ড যদি বেঁচে যায় তাহলে তোমরা আমি দিয়ে দেবো। তোমরা সবাই নয় ভিডিওতে দশ হাজার লাইক করে দাও। হ্যাঁ।